আসসালামু আলাইকুম, Usilla Boss চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ হারিস আলী।
আমি মোহাম্মদ হারিস আলী।
আমাদের এবারকার প্রতিবেদন ফুল হতে মধু সংগ্রহের দৃশ্য, মৌমাছির মধু সংগ্রহের দৃশ্য।
আমাদের এবারকার প্রতিবেদন মধু সংগ্রহের দৃশ্য, মৌমাছির মধু সংগ্রহের দৃশ্য।
আজ সকালে প্রাতভ্রমণে বেরিয়েছি।
প্রাতভ্রমণে বেরিয়েছি।
ভ্রমণ শেষে ফেরার পথে কিছু কিচিরমিচির শব্দ কানে আসলো।
ফেরার পথে শব্দ
শব্দের উৎস খুঁজতে গিয়ে দেখি আমাদের পিং গাছের স্থানীয় নাম পিং, অনেক মৌমাছির আনাগোনা।
আমাদের তিন গাছের স্থানীয় নাম তিন, মৌমাছির আনাগোনা।
গাছটি অনেকটা নাগেশ্বর গাছের মতো, খুব ধীরে বাড়ে।
নাগেশ্বর গাছের মতো দূরে
এর নতুন পাতা গোলাপি রঙের, দেখতে ফুলের মতো লাগে।
পাতা গোলাপি রঙের, দেখতে ফুলের মতো, বড় হলে সবুজ হয়ে যায়।
পাতা বড় হলে সবুজ হয়ে যায়। পূর্বে ফুল তেমন হতো না, ইদানিং কয়েক বছর ধরে ফুল আসছে।
পূর্বে তেমন কয়েক বছর ধরে ফুল আসছে।
মৌমাছি এ ফুলের প্রতি আকৃষ্ট হয়, এবারই প্রথম লক্ষ্য করলাম।
মৌমাছি এবারই প্রথম লক্ষ্য করলাম।
গাছটি আকারে অনেক বড়, অনেক ফুল আসছে, মৌমাছিও অনেক যাকে যাকে।
গাছটি আকারে অনেক বড়, অনেক ফুল আসছে, অনেক জায়গায় জায়গায়।
আনুমানিক বিশ থেকে চল্লিশ হাজার হবে।
থেকে চল্লিশ
কিন্তু মজার বিষয় হলো এখানে মৌমাছির কোনো মৌচাক নেই,
কোনো মৌচাক নেই,
তারা শুধু মধু সংগ্রহ করতে আসছে।
মধু সংগ্রহ করতে
অনেকক্ষণ দেখার পর ক্যামেরাবন্দি করার ইচ্ছা পেয়ে বসলো।
ক্যামেরা পেয়ে বসলো।
নতুন উৎস হতে মধু সংগ্রহের দৃশ্য খুবই চমৎকার ছিল।
খুবই চমৎকার ছিল।
ফ্রুক্টোজ, গ্লুকোজ, পানি, তেল, কিছু বিশেষ ধরনের এনজাইমের সংমিশ্রণে তৈরি হয় মধু, যা আসলে মৌমাছি কয়েক ধাপে সম্পন্ন করে।
ধরনের তৈরি হয়, যা আসলে কয়েক ধাপে সম্পন্ন হয়।
প্রথম ধাপে কর্মী মৌমাছি মাঠে গিয়ে ফুলের মধুগ্রন্থি থেকে মধু সংগ্রহ করে।
মধু সংগ্রহ
এই সংগৃহীত মধু তারা তাদের দেহের বিশেষ এক থলিতে জমা রাখে।
তাদের থলিতে জমা রাখে।
মধু সংগ্রহ শেষে তারা মৌচাকে ফিরে যায়।
তারা মৌচাকে ফিরে যায়।
প্রাচীন কাল থেকে মৌমাছি মানুষের নিকট অতি পরিচিত এক প্রকার ক্ষুদ্র, উপকারী ও পরিশ্রমী পতঙ্গ।
পরিশ্রমী পতঙ্গ
সাধারণত দলবদ্ধভাবে বাস করে বলে এদের সামাজিক পতঙ্গ বলা হয়।
বলে সামাজিক পতঙ্গ বলা হয়।
মৌমাছিরা ফুলে পরাগায়ন ঘটিয়ে বনজ, ফলদ ও কৃষিজ ফসলের উৎপাদন বাড়িয়ে দেয়।
পরাগায়ন ঘটিয়ে উৎপাদন বাড়িয়ে দেয়।
মৌমাছিকে তাদের প্রাকৃতিক পরিবেশ থেকে এনে মৌচাকের উপযোগী পরিবেশ সৃষ্টি করে আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতিতে পালন করাকে মৌমাছি পালন বলা হয়।
মৌমাছি তাদের প্রাকৃতিক পরিবেশ থেকে আধুনিক ও বৈজ্ঞানিক পদ্ধতি পালন করাকে মৌমাছি পালন বলা হয়।
এরা আকারে মাঝারি ও শান্ত, তাই এদের বাস্কে পালন
এদের বাস্কে পালন
লালন পালন করা যায়।
লালন পালন করা যায়।
অন্ধকার স্থান যেমন গাছের ফুকর, দেয়ালের ফাটল, আলমিরা, ইটের স্তূপ ইত্যাদি স্থানে এরা চাক বাঁধে।
স্থান যেমন গাছের দেয়ালের ফাটল, আলমিরা, স্থানে এরা চাক বাঁধে।
চাক প্রতি মধুর উৎপাদন প্রতিবারে গড়ে প্রায় চার কেজি।
প্রতি মধুর উৎপাদন প্রতিবারে গড়ে প্রায় চার কেজি।
এছাড়াও পাহাড়ি ক্ষুদে মৌমাছি আছে, এদের পালন করা যায় না।
এছাড়াও পাহাড়ি ক্ষুদে মৌমাছি পালন করা যায় না।
একটি মৌচাকে তিন শ্রেণীর মৌমাছি থাকে, যথা এক রানী, দুই পুরুষ ও শ্রমিক মৌমাছি।
শ্রেণীর মৌমাছি থাকে, যথা রানী, দুই পুরুষ শ্রমিক।
রানী মৌমাছি সবচেয়ে বড় প্রকৃতির।
মৌমাছি সবচেয়ে বড় প্রকৃতির।
একটি চাকে একটি মাত্র রানী মৌমাছি থাকে। এর একমাত্র কাজ ডিম পাড়া।
একমাত্র কাজ পুরুষ মৌমাছির মাধ্যম আকৃতি ও এদের চোখ বড়, কিন্তু এদের হুল
পুরুষ মৌমাছি মাধ্যম আকৃতির ও এদের চোখ বড়, কিন্তু এদের হুল নেই। এদের একমাত্র কাজ রানীর সাথে মিলিত হওয়া। শ্রমিক মৌমাছি সবচেয়ে ক্ষুদ্র আকৃতির, এদের চোখ ছোট কিন্তু হুল আছে।
মৌমাছি সবচেয়ে ক্ষুদ্র, কিন্তু পুরুষ
রানী পুরুষ বাদে অবশিষ্ট সকল সদস্যই শ্রমিক মৌমাছি।
সদস্য নানা দলে বা যাবতীয় কাজ
এরা নানা দলে ভাগ হয়ে চাকের যাবতীয় কাজ যথা চাক নির্মাণ করা, ফুলের মিষ্টি রস পরাগরেণু সংগ্রহ করা, মধু তৈরি করা, চাকের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা, চাকে বাতাস দেওয়া, চাক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইত্যাদি সম্পন্ন করে।
ফুলের মিষ্টি মধু তৈরি নিয়ন্ত্রণ পরিচ্ছন্ন রাখা সম্পন্ন করে।
বাংলাদেশে বর্তমানে দেশি ও বিদেশি মিলে চার প্রজাতির মৌমাছি আছে।
প্রজাতির মৌমাছি আছে
Apis florea, Apis dorsata, Apis cerana, Apis mellifera.
Apis cerana, Mellifera,
ইউরোপীয় জাতের এপিস মেলিফেরা মৌমাছি শান্ত ধরনের হয়। বাংলাদেশে চাষ করা হয়।
চাষ করা হয়।
সাধারণত পাঁচশো গ্রাম মধু তৈরি করতে মৌমাছির দুই মিলিয়ন ফুলের দরকার পড়ে।
তৈরি করতে মৌমাছি ফুলের দরকার পড়ে।
মধুর উপকারিতা অনেক, এর মধ্যে কয়েকটি তুলে ধরছি।
উপকারিতা এর মধ্যে মধু ভালো প্রদানকারী,
মধু ভালো শক্তি প্রদানকারী খাদ্য। মধু দেহে তাপ ও শক্তি জুগিয়ে শরীরকে সুস্থ রাখে।
তাপ দিয়ে শরীরকে সুস্থ রাখে।
মধুতে যে শর্করা থাকে তা সহজেই হজম হয়, কারণ এতে যে ডেক্সট্রিন থাকে তা সরাসরি রক্তে প্রবেশ করে এবং তাৎক্ষণিকভাবে কাজ করে।
সহজে কারণ থাকে প্রবেশ করে তাৎক্ষণিকভাবে কাজ করে।
মধু ডায়রিয়া, কোষ্ঠকাঠিন্য দূর করে।
ডায়রিয়া কোষ্ঠকাঠিন্য দূর করে।
এক চামচ খাঁটি মধু ভোরবেলা পান করলে কোষ্ঠকাঠিন্য অম্লত্ব দূর হয়।
পান অম্লত্ব দূর কমাতে মধু সহায়ক।
রক্তশূন্যতা কমাতে মধু সহায়ক। মধু রক্তের হিমোগ্লোবিন গঠনে সহায়তা করে, কারণ এতে থাকে খুব বেশি পরিমাণে কপার, লৌহ ও ম্যাঙ্গানিজ।
কপার, ও ম্যাঙ্গানিজ।
হাঁপানি রোধে ফুসফুসের যাবতীয় রোগ, শ্বাসকষ্ট নিরাময়ে সহায়তাকারী।
হাঁপানি নিরাময়ে সহায়তা করে।
মধু অনিদ্রার ভালো ঔষধ। রাতে শোয়ার আগে এক গ্লাস পানির সঙ্গে দুই চা চামচ মধু মিশিয়ে খেলে এটি গভীর ঘুমে কাজ করে।
ভালো কাজ
যৌন দুর্বলতা মধু অত্যন্ত সহায়ক। এছাড়াও হালকা গরম দুধের সঙ্গে মিশ্রিত মধু একটি প্রশান্তিদায়ক পানীয়।
শান্তিদায়ক পানীয়।
তারুণ্য বজায় রাখতে মধুর ভূমিকা অপরিহার্য। মধু অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের রং ও ত্বক সুন্দর করে, ত্বকের ভাঁজ পড়া, বুড়িয়ে যাওয়া রোধ করে, শরীরের সামগ্রিক শক্তি বাড়ায়, তারুণ্য বাড়ায়।
যা রং ও ত্বক বাড়ায়, তারুণ্য
মুখগহ্বরের স্বাস্থ্য রক্ষায় মধু ব্যবহৃত হয়। এটা দাঁতের উপর ব্যবহার করলে দাঁতের ক্ষয় রোধ করে, দাঁতের পাথর জমাট বাঁধা রোধ করে, দাঁত পড়ে যাওয়াকে বিলম্বিত করে।
এটা দাঁতের উপর জমাট বাঁধা যাওয়াকে
মধু মুখের গায়ের জন্য উপকারী এবং সেখানে পুঁজ জমতে দেয় না।
গায়ের জন্য উপকারী।
মধু মিশ্রিত পানি দিয়ে গড়গড়া করলে মাড়ির প্রদাহ দূর হয়। মধু পাকস্থলীর কাজকে জোরালো করে এবং হজমে গোলমাল দূর করে।
কাজকে জোরালো গোলমাল
এর ব্যবহারিক হাইড্রোলিক অ্যাসিডকরণ কমিয়ে দেয় বলে অরুচি, বমি বা বুক জ্বালা এগুলো দূর করা সম্ভব হয়।
করণ দূর করা সম্ভব।
শীতের ঠান্ডায় এটি দেহকে গরম রাখে।
দেহকে গরম
এক অথবা দুই চা চামচ মধু এক কাপ ফুটানো পানির সঙ্গে খেলে শরীর জোরজোরে ও তরতাজা থাকে।
এক অথবা দুই চা চামচ ফুটানো পানি তরতাজা।
ডায়রিয়া হলে এক লিটার পানিতে পঞ্চাশ মিলিলিটার মধু মিশিয়ে খেলে দেহে পানি শূন্যতা রোধ করা যায়।
এক লিটার পানিতে পঞ্চাশ শূন্যতা রোধ করা যায়।
মেয়েদের রূপচর্চার ক্ষেত্রে মাস্ক হিসেবে মধু ব্যবহার বেশ জনপ্রিয়।
ব্যবহার বেশ জনপ্রিয়।
মুখের ত্বকের মসৃণতা বৃদ্ধির জন্য মধু ব্যবহৃত হয়।
মধু ব্যবহৃত হয়।
মধুতে নেই কোনো চর্বি।
মধুতে নেই কোনো চর্বি।
মধু পেট পরিষ্কার করে, মধু ফ্যাট কমায়, ফলে ওজন কমে।
পেট পরিষ্কার করে মধু ফ্যাট ফলে ওজন কমে।
এক চামচ মৌরি গুঁড়ার সাথে এক বা দুই চামচ মধুর মিশ্রণ হৃদরোগের টনিক হিসেবে কাজ করে।
চামচ মৌরি গুঁড়ার সাথে এক বা দুই চামচ
এটা হৃদপেশিকে সবল করে এবং এর কার্যক্ষমতা বৃদ্ধি করে।
সবল কার্যক্ষমতা বৃদ্ধি করে।
শিশুদের ছয় মাস বয়সের পর থেকে অল্প করে তিন চার ফোঁটা মধু নিয়মিত খাওয়ানো উচিত।
বয়সের পর থেকে করে তিন চার নিয়মিত খাওয়া তাদের পুরো দেহের মানসিক বিকাশ ভালো হবে।
এতে তাদের পুরো দেহের বৃদ্ধি, মানসিক বিকাশ ভালো হবে। এতক্ষণ ধরে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এতক্ষণ ধরে অসংখ্য ধন্যবাদ।
পুরো ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে বিদায় নিচ্ছি।
বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।